Mustakim Howlader Prime Bank school cricket চ্যাম্পিয়নশিপে এই ব্যাটার তিনি মূলত খেলছিলেন ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের হয়ে এবং তিনি করেছেন এগেইনস্ট টিমটা ছিল সেন্ট গ্রেগরি হাই স্কুল, যেখানে 404 রান তিনি একাই করেছেন, 50টা চার মেরেছেন, 22টা ছক্কা মেরেছেন, 170 বল থেকে 404 তিনি করেছেন। তার দল রান করেছে 770 2 উইকেটে। আরও একজন ব্যাটসম্যান সাদ পারভেজ, তিনি আবার রান করেছেন 256, 124 বল থেকে 32টা চার এবং 13টা ছক্কা তিনি হাঁকিয়েছেন। এবং এই ব্যাটার আমি যার কথা বলছিলাম যে Mustakim Howlader third division qualifying cricket লিগও তিনি খেলছেন তেজকুনিপাড়ার হয়ে এবং সেখানে অবশ্য রান করতে পারেন। ওই লেভেলটা আবার একটু আলাদা, ঢাকা লিগের লেভেলটা একটু আলাদা, স্কুল ক্রিকেটের সঙ্গে ঢাকা লিগের লেভেলের একটু পার্থক্যের জায়গাও আছে। তবে স্কুল ক্রিকেট হোক কিংবা যেখানেই হোক না কেন 404 রানের ইনিংস খেলেছেন, তার মানে সেটা চারটিখানি কথা না, তার মানে সেই ব্যাটসম্যানের মধ্যে পটেনশিয়ালিটি আছে দেখে সে 404 রানের ইনিংস খেলতে পেরেছে। যদিও সেন্ট গ্রেগরির আমার এখানে বোলিং লাইন আপটা আসলে কতটুকু চ্যালেঞ্জিং ছিল সেটা একটা প্রশ্নের জায়গা হতে পারে, কারণ সেন্ট গ্রেগরি আবার যখন পরবর্তী সময় ব্যাটিং করেছে তারা আবার 32 রানে অল আউটও হয়ে গেছে। সো তাদের টিমের মানটা তো বোঝা যাচ্ছে যে আসলে ওই লেভেলের মানটা তারা রিচ করতে পারে নাই। তারপর 404, it's not a matter of joke. একটা ব্যাটসম্যান যখন 404, সেটা স্কুল ক্রিকেট হোক যেখানেই হোক, 50 ওভারের ফরম্যাটের গেমে 700-র উপর রান একটা দল করছে, একটা ব্যাটসম্যান 404 রান করছে, সেটা ডেফিনেটলি এটা অনেক বড় একটা ব্যাপার। তার কোচ শ্রাবণ, আমি জানি তার সম্পর্কে, এই মুস্তাকিমকে তিনি প্র্যাকটিস করান এবং অনেকদিন ধরেই তিনি এই প্লেয়ারটাকে গ্রুম আপ করে আসছেন, যে প্লেয়ারটা এবার স্কুল ক্রিকেটে এরকম একটা রেকর্ড করলো। এছাড়াও ঢাকা থার্ড ডিভিশন কোয়ালিফাইং ক্রিকেট লিগেও খেলছে। আমি উত্তরোত্তর সাফল্য অবশ্যই কামনা করি। এই প্লেয়ারদের মোটিভেট করাটা আসলে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। এই লেভেলের ক্রিকেটগুলোকে নিয়ে আসলে খুব বেশি কথা হয় না, অথচ আপনি জেনে থাকবেন যে ইন্ডিয়াতে তারা কিন্তু স্কুল লেভেলের ক্রিকেটকে যথেষ্ট গুরুত্ব দেয় এবং স্কুল লেভেলের ক্রিকেটের রেকর্ডগুলো যথেষ্ট মূল্যায়িত হয়। এবং খুব অবাক করা একটা বিষয় হলেও সত্য, স্কুল ক্রিকেটে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ডটা আছে প্রায় 1006 রানের একটা ইনিংস, প্রণব ধানওয়াডে, ইনফ্যাক্ট 1009 রান, 1009 রান not out একটা ইনিংস প্রণব ধানওয়াডে, কেসি গান্ধী ইংলিশ স্কুল বনাম আরিয়া গুরুকুল, এই ম্যাচটা 2015-16 সালে মুম্বাইতে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে 1009 রান করেছিলেন প্রণব ধানওয়াদে। এবং পৃথ্বী শ সেন্ট ফ্রান্সিস স্কুলের হয়ে আজাদ ময়দানে 2013-14 সালে আজাদ ময়দানে 546 রান করেছিলেন আরও একটা ম্যাচে। সো এই যে রেকর্ডগুলো, স্কুল ক্রিকেটের রেকর্ডগুলোই কিন্তু পরবর্তী সময় বড় বড় ব্যাটসম্যানদের জন্ম দেয়। পৃথ্বী শ তিনিও 546 করেছিলেন এবং আপনি যদি ক্রিকইনফো খুঁজে দেখেন তাহলে পৃথ্বী শর এই 546 রানের ইনিংসটাও ক্রিকইনফোর রেকর্ডে আপনি উল্লেখিত পাবেন। সো এই মুস্তাকিমের এই রেকর্ডটাও অদূর ভবিষ্যতে সেটা ক্রিকইনফোতে আপডেটেড হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। এবং এই ধরনের ব্যাটসম্যানদেরকে পেট্রোনাইজ করাটা খুব গুরুত্বপূর্ণ। এবং স্কুল ক্রিকেটটা, প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটটা বাংলাদেশে বেশ আলোড়ন সৃষ্টি করেছে, কিন্তু সত্যিকারের অর্থে সেই অনুযায়ী এক্সপোজারটা নাই এবং এক্সপোজারটা ওইভাবে নাই দেখে এখানকার যে প্লেয়ারদেরকে আমরা পাই সেই প্লেয়ারদের পরবর্তী ধাপটা নিয়ে আসলে খুব বেশি চিন্তাভাবনার জায়গাটা করা হয় না। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এই প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটের যে পারফর্মার যারা থাকে বা যারা থাকবে, এই প্লেয়ারদেরকে নিয়ে একটা ইউনিফাইড স্কুল ক্রিকেট টিম গঠন করে সেটাকে যদি আমরা বাইরের দেশগুলোতে আসলে ওইভাবে ট্যুর করাতে পারি, ওইভাবে সিরিজ খেলাতে পারি। আগে আমরা যেমন জানতাম যে নির্মাণ স্কুলের একটা ইউনিফাইড ক্রিকেট টিম ইংল্যান্ডে ট্যুর করতো বা অনেক জায়গাতে ট্যুর করতো। তো আমার কাছে মনে হয় যে আমি জানি না ইউনিফাইড স্কুল ক্রিকেট টিম আমাদের এখানে ট্যুর করে কি না, এটা আমার অজানা থাকতে পারে, যারা জানেন তারা হয়তো বা লিখে দিবেন। বাট যদি করা হয়ে থাকে কিংবা না করা হয়ে থাকে, এটাকে একটু সিরিয়াসলি, একটু সিরিয়াস শেপে চিন্তা করা দরকার যে আমরা স্কুল ক্রিকেটটা থেকে আসলে কী ধরনের প্রোডাক্টিভিটি যা আদায় করতে পারি, বা স্কুল ক্রিকেটটাকে এখানকার সিলেক্টেড প্লেয়ারদেরকে আমরা আসলে ইন ফার্দার প্রসিডিউরে কীভাবে মেনটেন করতে পারি। আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গাটা নিয়ে একটু সিরিয়াসলি চিন্তা ভাবনা করা দরকার এবং অবশ্যই একটা ইউনিফাইড স্কুল ক্রিকেট টিম থাকা দরকার, যে স্কুল ক্রিকেট টিমটা আসলে অন্যান্য দেশের স্কুল ক্রিকেট টিমগুলোর সাথে যায়। এমন হতে পারে আমরা শ্রীলঙ্কার চ্যাম্পিয়ন স্কুল ক্রিকেট টিমের সঙ্গে আমরা 3 দিনের বা 4 দিনের ম্যাচ আয়োজন করতে পারি, সেটা আমাদের এখানে হোক বা শ্রীলঙ্কাতে গিয়ে হোক। এই জায়গাগুলো নিয়ে আসলে আমার মনে হয় যে চিন্তা ভাবনা করার একটা জায়গা আছে, কারণ এই প্লেয়ারগুলো এখানে 400 রান করছে মানে it's not a matter of joke, বলের মানটা যেরকমই হোক না কেন, যাই হোক না কেন। সো এই প্লেয়ারদেরকে